এগুলো বন্ধ রাখা বলা আছে।
না, এই মুহূর্তে প্রশাসনের কাছে এই মুহূর্তে যা নির্দেশ আছে, জলের যেরকম কারেন্ট আছে তাতে এই মুহূর্তে নৌকা চলাচলটা মানে খুবই বিপজ্জনক হয়ে উঠছে। তো এই জন্য আমাদের নৌকা চলাচলটা বন্ধ করে দিতে হবে। তো আমরা ভেবেছিলাম সকালবেলায় যেটা এমার্জেন্সি পারপাসে, মানে ধরুন যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা এপাশে এসে কোনো কাজে আটকে পড়েছে, তো তাদেরকে পার করাবো, কিন্তু জলের যেরকম কারেন্ট আমরা রিস্ক নিতে পারছি না। হ্যাঁ, আপনারা জানেন আজগুবিতলার কাছে ব্রিজ ভেঙে গেছে সকালবেলা, তো এক্ষেত্রে আমরা আর এরকমভাবে রিস্ক নিতে পারবো না। কিছু করার নেই, আমাদের প্রাণটা আমাদের মানুষের সবার আগে, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বাকি সব কিছু তারপরে। মানুষের প্রাণ বাঁচানোটা সবার আগে দরকার আমাদের কাছে।
এইটা থমকে যাবে এবারে, এই রেসটা।
সার্বিক পরিস্থিতি, জলের ভালোই কারেন্ট আছে, জল ছাড়া হয়েছে, সেটা হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে আবার এসে হিট করবে, সেক্ষেত্রে জলস্তর আরও বেড়ে যাবে। তো সেই জন্য আমরা কোনো রকম মানে ভাবনা চিন্তা করতে পারছি না এই মুহূর্তে।
এখন আপনার 1-1.5 ঘন্টা।
হ্যাঁ, ফ্লাড শেল্টার বেশ কয়েকটা গ্রাম পঞ্চায়েত থেকেই করা হয়েছে। তো মানুষ যাদের অসুবিধা হচ্ছে তাদেরকে তুলে নিয়ে সেখানে রাখা হচ্ছে। আমি Kallol Ghosh, joint BDO, Khanakul 2 development.